আমি কোনো পক্ষপাতের নাই, আর গ্রামেরই পোলাপান, কেউ কাউ দুঃখ দিয়ে খেলো না। আর হার জিত আছেই, হার জিত আছে। মনে করেন যে যে খেলবো সেই ভলেন্টিয়ার, সেই কমিটি। আমার একটু অনুরোধ, উৎসাহ দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আমার পাড়ার পোলাপানির ব্যক্তি, হ্যাঁ, পাড়ার পোলাপানি একটু পোলাপান, একটু দুঃখ পালে, একটু পোলাপান দুঃখ পালে ব্যক্তি রাখা হ্যাঁ, তার কারণ যে সবাই মিলেমিশে খেলবে।
কোনো জিতের দরকার
সিরাজগঞ্জের রহিমপুরে ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। আধুনিক খেলার ভিড়ে হারিয়ে যেতে চলেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই হাডুডু বা কাবাডি খেলা। হারিয়ে যাওয়া খেলাটির অতীত ঐতিহ্য ফিরিয়ে আনতে ও যুব সমাজকে মাদকমুক্ত রাখতে সিরাজগঞ্জের রহিমপুরে আয়োজন করা হয় হাডুডু প্রতিযোগিতা। শনিবার বিকেলে সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলি ইউনিয়নের রহিমপুর গ্রামে যুব সমাজের উদ্যোগে বর্ণাঢ্য এ হাডুডু প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নাগরিক জীবনের ব্যস্ততায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এ খেলা দেখতে জড়ো হয় কয়েক শতাধিক দর্শক ও ক্রীড়াপ্রেমী। সমাপনী খেলায় অংশ নেয় বিবাহিত দল বনাম রহিমপুর চিরসবুজ ক্লাব। এ সময় রহিমপুর চিরসবুজ ক্লাবকে পরাজিত করে বিবাহিত দল চ্যাম্পিয়ন হয়। বর্ণাঢ্য এ আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল শেখ।
খেলার সময় তোমরা পরস্পর ভাই ভাই সবাই গায়ে গায়ে হেরে কেউ জানি মারামারি হবে না, কেউ জানি আগে বসে পরে কাউ জানি দুঃখ দাও না। যে বয়স এখন খেলার বয়স, সবাই মিলতে খেলো, ভালো কথা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আমির হোসেন, সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ ফারুক আহমেদ। উক্ত হাডুডু প্রতিযোগিতা উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ গোলাম মুস্তফা। সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদুল ইসলাম। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। A R Rubel, Jamuna Times news desk.